আরে কি বন্ধুগণ, কেক ছাড়া কি কখনো বার্থডে কল্পনা করা যায়? তাই আপনাদের জন্য উদয়নারায়নপুর মার্কেটে হাজির হয়েছে cake's King.
আমি বিশ্বাস করি না।
আরে ভাই, এইটা আবার কেমন কথা? তাহলে আপনি নিজে গিয়ে যাচাই করুন। উদয়নারায়ণপুর বাস স্ট্যান্ড থেকে উদয়নারায়ণপুর হসপিটাল যাওয়ার পথে ভারত পেট্রোলিয়ামের অপোজিটে অবস্থিত cake's King. তাই দাদা, আপনার গার্লফ্রেন্ডের জন্য, না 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 সরি, আপনার ছেলে মেয়ের জন্য কাপ কেক থেকে শুরু করে আপনার birthday party, mango, chocolate, pineapple সব ধরনের ফ্লেভারের এখানে ভেজ কেক পেয়ে যাবেন। আর পারলে আপনার ফোকলা দাদুকে একটু খাওয়াবেন। তো কেমন লাগলো মদনদা?
অসাধারণ, ও হো, ফাটাফাটি।
Shop owner this is Raja Patra একদম নিজের হাতে আপনাদের জন্য সুস্বাদু কেক মেক করে। আর ভাই, কেক হচ্ছে একটা এমন স্বাদের জিনিস, ছেলে থেকে মেয়ে, ছোট থেকে বড় সবার কাছে কেক খুবই একটা স্বাদের খাবার, যদি আবার নিজের ফ্লেভারের হয়। তাই আপনি যে ধরনের ফ্লেভারের কেক পছন্দ করেন আপনি এখানে সে ধরনের কেকও অর্ডার করতে পারেন। আর আপনি এই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করেও অর্ডার করতে পারেন। বাট অর্ডার করে একা খেলেও হবে না, কিন্তু আমাকেও দিতে হবে।
আচ্ছা।
আরে দাদা, আপনি মার্কেটে বেরিয়েছেন, ভাবছেন অনেক কাজ রয়েছে, তার সঙ্গে আপনার মেয়ের বার্থডে কেকও নিতে হবে। তাই বলছি এত ভাবার কিছু নেই, জাস্ট আপনি এই কেকের দোকানে কেক অর্ডার করবেন, মাত্র 10 থেকে 20 মিনিটের মধ্যে আপনার পছন্দের আপনার সাথে খুব সুন্দর করে যত্ন করে সাজিয়ে আপনার জন্য কেক রেডি হয়ে যাবে আপনার মুখ দিয়ে পেটে যাবার জন্য। আর ভাই, সব ওনার রাজা পাত্র, এর নাম শুনে আমার একটা গান মনে পড়ছে।
ए राजा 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 करे जमे समाजा।
আর ভাই, এখানে নানান ধরনের ডিজাইনের কেক পাবেন, বাচ্চাদের কার্টুন মিকি মাউস থেকে শুরু করে বিশ্ব ফুটবলার লিওনেল মেসি এবং আপনাদের ফেভারিট বিয়ার কাসবা কেকও পেয়ে যাবেন, যাতে কিন্তু বিয়ার থাকবে না। আর ভাই, এই কেকের সব থেকে কেউ বা নিয়ে যাচ্ছে তার মেয়ের জন্য কেক, আবার কেউ বা নিয়ে যাচ্ছে তার দুষ্টু ডাংপিটের ছেলের জন্য কেক, আবার বন্ধুরা সবাই মিলে এসে নিয়ে যাচ্ছে এক বন্ধুর জন্য তার বার্থডে কেক। তাই বলছি বন্ধু, তুই রেডি থাকিস, তোর বার্থডে করবো সেলিব্রেট, তোর টুনটুনিতে লাগিয়ে এই চকলেট কেক। তাই এইভাবে বার্থডে সেলিব্রেট করার জন্য তাই রাজা তার হাত দিয়ে করে দেবে প্রস্তুত কেক। আর ভাই, এই রাজার কলগেট হাসি দেখে আমার আরেকবার সেই গানটার কথা মনে পড়ে গেল।
ए राजा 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 करे जमे समाजा।
তো বন্ধুগণ, রাজার কলগেট হাসির সঙ্গে রাজার কেক কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বাই বাই।